So welcome friends, Leave Fear do Mathematics নতুন একটি ভিডিওতে। আজকে আমি তোমাদের দশম শ্রেণীর Koshe dekhi 5.3-এর প্রথমের দিকের একের দাগের অঙ্কগুলো করে দেখাবো। তো আমরা যেটা করব, এটা হচ্ছে অনুপাত সমানুপাতের চ্যাপ্টার, ঠিক আছে? এই চ্যাপ্টারের অঙ্কগুলি 5.3-এর তোমরা অনেকে অনেকভাবে করেছো, কেউ কে ধরে অঙ্কগুলিকে করা যায়, কিন্তু আমি দেখাবো এই প্রত্যেকটি অঙ্ক কে না ধরেও কত সুন্দরভাবে মজার পদ্ধতিতে করা যায়। তো চলো দেরি না করে শুরু করি। দেখো একের দাগের অঙ্ক, একের দাগের একেরটা কি দেওয়া আছে আমাদেরকে? দেওয়া আছে এ is to B সমান সি is to D, অর্থাৎ A is to B is equal to C is to D, তার মানে এ বাই বি সমান সি বাই ডি। আমরা জানি অনুপাতকে আমরা এইভাবে ভগ্নাংশে লিখতে পারি। আর আমাদেরকে কি দেখাতে হবে একের দাগের অঙ্কটাতে? A square plus B square is to A square minus B square, তার মানে A square plus B square by A square minus B square সমান AC plus BD by AC minus BD. এটা আমাদেরকে দেখাতে হবে। এখন তোমরা যদি ভালো করে দেখো, এই যে যেটা দেখাতে হবে সেটার দিকে বাম পক্ষের এই যে ভগ্নাংশটা আর ডান পক্ষের এই ভগ্নাংশটা কীভাবে এলো যদি একটু ভাবো, তোমরা দেখবে A square by B square is equal to AC by BD, এই সম্পর্ক যেটা আছে এখানে যদি তোমরা যোগভাগ প্রক্রিয়া লাগাও তাহলেই এটা পেয়ে যাবে। তাহলে আমাদেরকে A square by B square is equal to AC by BD এখানে আনতে হবে। সেটা কিভাবে আনবো না, এখানে এটাকে উভয় পক্ষে যদি আমরা এ বাই বি দিয়ে গুণ করি তাহলে কি হয়ে যাবে? A by B into A by B সমান C by D into A by B. গুণ করার পরে কি হলো? A square by B square is equal to A into C হচ্ছে এসি, বি ইন্টু ডি হচ্ছে বিডি। এবার যদি আমরা যোগভাগ প্রক্রিয়া লাগাই তাহলে কি হয়ে যাবে? যোগভাগ প্রক্রিয়া করলে লব প্লাস হর বাই লব মাইনাস হর, এদিকেও তাই লব প্লাস হর বাই লব মাইনাস হর। তাহলে এখানে লিখিয়ে দেবো যোগভাগ প্রক্রিয়া, এটাই প্রমাণ করতে দিয়েছিল, প্রমাণ হয়ে গেল, ঠিক আছে। এরপরে আমরা একের থেকে দুইয়ের অঙ্কটায় আমাদেরকে কি দেখাতে হবে? A is to B is equal to C is to D হলে আমাদেরকে দেখাতে হবে A square plus A B plus B square by A square is to A square minus A B plus B square is equal to C square plus C D plus D square is to C square minus C D plus D square, এটা আমাদের দেখাতে হবে। তাহলে আবার আমরা লিখে ফেলি অঙ্কটা।
তাহলে আমাদেরকে দেওয়া আছে যে এ বাই বি সমান সি বাই ডি, এটা আমাদেরকে দেওয়া আছে, ঠিক আছে। আর আমাদেরকে দেখাতে হবে A square plus A B plus B square by A square minus A B plus B square is equal to C square plus C D plus D square by C square minus C D plus D square, ঠিক আছে। তো এটা আমাদের দেখাতে হবে। এইখানে তোমরা ভালো করে দেখো, যদি কিভাবে দেখাবো এটা লক্ষ্য করো। তো প্রথমেই আমি এ বাই বি সমান সি বাই ডি এই যে সম্পর্কটা, এখানে আমরা যোগভাগ প্রক্রিয়া প্রয়োগ করলাম। তাহলে A plus B by A minus B সমান C plus D by C minus D, ব্র্যাকেটে লিখে রাখলাম যোগ ভাগ প্রক্রিয়া। এই সম্পর্কটাকে আমরা 1 নাম্বার দিয়ে রাখলাম, ঠিক আছে। এবারে এই এ বাই বি প্রদত্ত যে এ বাই বি সমান সি বাই ডি আছে, সেটাকে আমরা আরেকবার কাজে লাগাবো। কিভাবে? এর উভয় পক্ষকে আমরা যদি ঘন করি তাহলে কি হয়ে যাবে? এ বাই বি তার হোল কিউ সমান সি বাই ডি তার হোল কিউ। তার মানে কি হয়ে গেল? A cube by B cube সমান C cube by D cube. এবার এটার উভয় পক্ষে আমরা যোগভাগ প্রক্রিয়া যদি প্রয়োগ করি তাহলে কী পাবো? A cube plus B cube by A cube minus B cube সমান C cube plus D cube by C cube minus D cube. এখন এ কিউ প্লাস বি কিউ এর উৎপাদকের বিশ্লেষণের সূত্র কি? A plus B into A square minus A B plus B square. একইভাবে এ কিউ মাইনাস বি কিউকে লিখতে পারবো A minus B into A square plus A B plus B square. এদিকেও সি কিউ প্লাস ডি কিউকে আমরা কি লিখতে পারি? C plus D into C square minus C D plus D square. আর সি কিউ মাইনাস ডি কিউকে C minus D into C square plus C D plus D square, ঠিক আছে। এবার আমাদের 1 নম্বর সমীকরণটাতে দেখো, আমরা 1 নম্বর যে সম্পর্কটা লিখে রেখেছিলাম সেখানে আমরা কি লিখেছিলাম? A plus B by A minus বিকে আমরা is equal to C plus D by C minus D. তাহলে এখানে A plus B by A minus B এর জায়গায় আমরা কি লিখতে পারি? C plus D by C minus D. তারপরে বাকিটা যেমন ছিল লিখে রাখলাম, ঠিক আছে। এদিকেও তাই C plus D into C square minus C D plus D square by C minus D into C square plus C D plus D square. তাহলে এদিকে C plus D C plus D কেটে গেল, আর নিচে C minus D C minus D কেটে গেল। এবার যেটা পড়ে থাকলো A square minus A B plus B square by square plus A B plus B square, আর এইদিকে C square minus C D plus D square by C square plus C D plus D square. কিন্তু আমাদেরকে যেটা প্রমাণ করতে দিয়েছিল, দেখো উপরে প্লাস নিচে মাইনাস দুদিকেতেই, তো আমরা এই ভগ্নাংশগুলোকে উভয় দিককেই উল্টে দেবো।
তাহলে আমরা উত্তর পেয়ে যাব A square plus A B plus B square by A square minus A B plus B square is equal to C square plus CD plus D square by C square minus CD, sorry হ্যাঁ ঠিক আছে, C square minus CD plus D square. এইটা আমাদেরকে প্রমাণ করতে দিয়েছিল, তাহলে এটা আমাদের প্রমাণ হয়ে গেল। ঠিক আছে, এর পরের অঙ্কটাতে দেখো আমাদেরকে দেওয়া আছে এ is to B সমান সি is to D হলে দেখায় যে root A square plus C square is to root B square plus D square is equal to P A plus Q C is to P B plus Q D. এটা কীভাবে দেখাবো? তো ভালো করে দেখো আমাদেরকে কি দেওয়া আছে। আমাদেরকে দেওয়া আছে প্রদত্ত এ is to B সমান সি is to D. তো এ is to বিকে আমরা লিখবো A by B, C is টুকে আমরা লিখবো সি বাই ডি। যে কোনো অনুপাতকে আমরা এইভাবে ভগ্নাংশের আকারে লিখতে পারি। আচ্ছা, এবার আমাদের বামপক্ষটার দিকে আমি যদি তাকাই, দেখো A square plus C square R B square plus D square এইগুলো বামপক্ষে আছে। তো তোমরা দেখেই বুঝতে পারছো উভয় পক্ষকে বর্গ না করলে আমরা এ স্কোয়ার বি স্কোয়ার এগুলো পাবো না। তো উভয় পক্ষকে বর্গ করে দিলাম। ঠিক আছে, বর্গ করলে কি হয়ে গেল? A square by B square সমান C square by D square. ঠিক আছে, এবার যদি আমরা যোগভাগ প্রক্রিয়া প্রয়োগ করলে দেখো এটা পাবো না কিন্তু আমরা, A square plus B square R C যোগভাগ প্রক্রিয়া প্রয়োগ করলে কি হবে? উপরে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার, নিচে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, কিন্তু এখানে আছে এ স্কোয়ার প্লাস সি স্কোয়ার আর B square plus D square. তো আমরা এখানে সংযোজন প্রক্রিয়া প্রয়োগ করব সেই কারণে। তো সংযোজন প্রক্রিয়া প্রয়োগ করলে কি হবে? A square plus C square আর নিচে হয়ে যাবে B square plus D square. সংযোজন প্রক্রিয়া মানে সমস্ত লবে যা আছে সবার যোগফল, হরে যারা আছে তাদের সবার যোগফল। তাহলে এটা কি করে পেলাম? এইটা পেলাম সংযোজন প্রক্রিয়া প্রয়োগ করে। তাহলে এখান থেকে আমরা কি দেখাতে পারলাম? যে এ বাই বি সমান সি বাই ডি, এই প্রতিটি অনুপাত A square plus C square by B square plus D square এর সাথে কি সমান আমরা দেখাতে পারলাম? এখনও পারিনি। আমরা কি দেখেছি? A square by B square R C square by D square এরা প্রত্যেকে এই A square plus C square by B square plus D স্কোয়ারের সাথে সমান। তাহলে আমি কি করতে পারি? এখান থেকে দুটো দুটো করে নেব। A square by B square সমান A square plus C square by B square plus D square. এবার এইদিকে A square plus B square আছে, তাহলে যদি স্কোয়ারটাকে আমরা তুলতে চাই বাম পক্ষ থেকে, তাহলে এ বাই বি হয়ে যাবে স্কোয়ারটা তুললে, আর ডান পক্ষটার বর্গমূল হয়ে যাবে root A square plus C square by root B square plus D square. ঠিক আছে, একইভাবে যদি আমরা সি স্কোয়ার বাই ডি স্কোয়ারের সাথে A square plus C square by B square plus D square সমান করি, তাহলে দেখো ভালো করে প্রথমে এটার সাথে এটাকে নিলাম, তারপরে এটার সাথে এটাকে নিলাম। ঠিক আছে, তাহলে কি পাবো? সি বাই ডি সমান ডান দিকটার বর্গমূল root A square plus C square R root B square plus D square. তাহলে আমরা কি দেখাতে পারলাম? আমরা দেখাতে পারলাম এ বাই বি সেটাও root A square plus C square by B square plus D স্কোয়ারের সাথে সমান, আবার C by deo root A square plus C square by root B square plus D স্কোয়ারের সাথে সমান। তার মানে এরা প্রত্যেকে এটার সাথে সমান, ঠিক আছে। আচ্ছা, এরপরে আবার আমাদেরকে কি দেওয়া ছিল? আমাদেরকে দেওয়া ছিল এ বাই বি সমান সি বাই ডি, আর ডান পক্ষে কী ছিল দেখো, P A plus Q C is to PB plus QD, ঠিক তাই তো? তাহলে আমি এ বাই বিকে কী লিখতে পারি? P A by PB লিখতে পারি। লব আর হর উভয়কে পি দিয়ে গুণ করলাম, আসলে কাটাকাটে গিয়ে আমার এ বাই বি থাকলো। একইভাবে ডান দিকে যে সি বাই ডি আছে তাকে আমি কিউ দিয়ে গুণ করলাম, কিউ সি বাই কিউ ডি হয়ে গেল। এবার আমি যদি সংযোজন প্রক্রিয়া লাগাই তাহলেই দেখো হয়ে যাবে P A plus QC by PB plus QD, এটা কি হয়ে গেল প্রমাণিত। এই সরি, এটা আমরা কীভাবে পেলাম? সংযোজন প্রক্রিয়া প্রয়োগ করে পেলাম, ঠিক আছে। এবার দেখো আমরা তাহলে এখন কি বলতে পারি যে P A by PB তার মানে এ বাই বি, আর কিউসি বাই কিউডি তার মানে কিউ কিউ কেটে গেল C by D, P A plus QC by PB plus QD এর সাথে সমান, অর্থাৎ প্রত্যেকটি অনুপাত P A plus QC by PB plus কিউডির সাথে সমান। এখানেও দেখেছিলাম এ বাই বি সমান C by D root A square plus C square by B square plus D স্কোয়ারের সাথে সমান, অর্থাৎ প্রত্যেকটা অনুপাত এটার সাথে সমান। অর্থাৎ প্রত্যেকটা অনুপাত যদি এটার সাথে সমান হয়, আবার প্রত্যেকটা অনুপাত যদি এটার সাথে সমান হয়, তার মানে এটার এটা সমান। তাই এখান থেকে আমরা কি বলতে পারি? অতএব root A square plus C square plus by root S B square plus D square সমান P A plus QC by PB plus QD. এটা আমাদেরকে প্রমাণ করতে দিয়েছিল, প্রমাণিত হয়ে গেল। তো বন্ধুরা দেখো, একের দাগে প্রত্যেকটা অঙ্কই আমরা করতে পারলাম। এভাবে আমরা পরের দিকে পুরো চ্যাপ্টারটাই করে দেখাবো তোমাদের আরও মজার মজার উপায়েতে, যে কীভাবে কে না ধরেও এই অঙ্কগুলোকে কিন্তু এভাবে সমাধান করা যায়। এবং আশা করি তোমাদের ভালো লাগলো। তোমরা কমেন্টে জানিও তোমাদের যদি কোনো বোঝার অসুবিধা থাকে বা যে কোনো রকমের প্রশ্ন থাকে, প্লিজ কমেন্টে জানিও আমাকে, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেবো। পরবর্তী প্রশ্নগুলো আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো, সঙ্গে থাকো। তোমাদের কিছু বলার থাকলে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও।